বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি সংগ্রামপুর কাঁঠালবেড়িয়াতে। আর কাঁঠালবেড়িয়াতে অনেকগুলি সেট আপ চলে এসেছে, তার মধ্যে আমার ব্যাক সাইডে আছে এই আমাদের পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুরের। আর তোমরা আসতে চাইলে আসো, আজকে রোড শো আছে, সাইড আছে এমআর এস জিএস মিউজিক সবই আছে। রোড শো হবে ভ্যানে তুলে, তোমরা আসতে চাই চলে এসো। এই রাস্তা দিয়ে সোজা এলেই সামনেই পড়বে ফার্স্টে পাওয়ার মিউজিক তোমাদের। তা চলো দেখানো যাক এই পাওয়ার মিউজিক কেমন রূপে টেস্টিং করে। আর চলো এক এক করে সব কটা সেটের ভিডিও আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করছি এই চ্যানেলের মাধ্যমে। এই হচ্ছে বন্ধুরা পাওয়ার মিউজিক, এক পেয়ার, দুটো বেস বক্স এবং দুটো মিড বক্স নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, ক্যাবিনেটে তুলে দিয়েছে ক্যাবিনেটটা, পাওয়ার মিউজিক বেস বক্স এবং দুটো মিড বক্স। চলো বন্ধুরা কেমন রূপে টেস্টিং করে এই পাওয়ার মিউজিক দেখানোর চেষ্টা করছি এই ভিডিও। মাধব দিয়ে শুরু করলো পাওয়ার মিউজিক।
एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
Power music present Purushottampur से D J B M music centre सात माइल से। फायर है तू, वाइल्ड फायर है।
পাওয়ার মিউজিকের মেশিন সেট দেখুন, আউজা দিয়ে র্যাক পরিচালনা করছে। এখানে সিএ আছে একটা, দুটো, তিনটে সিএ দিয়ে টপ পরিচালনা করছে এই পাওয়ার মিউজিক। এখানে যে এটিআই দশ হাজার দিয়ে বেস পরিচালনা করছে। এখানে যে ফোর কে আছে, ফোর কে দিয়ে র্যাক পরিচালনা করছে এই পাওয়ার মিউজিকের এই মেশিন সেট আপ। এখানে special dot finger pressure board এই পাওয়ার মিউজিকের। আর এই হচ্ছে অপারেটর দাদাভাই, দাদাভাই একটু হাই করে দেবে। এটা পাওয়ার মিউজিকের অপারেটর দেখুন বন্ধুরা, পাওয়ার মিউজিক এই ডিজি দিয়েই সাপ্লাই নিচ্ছে ইলেকট্রিক, মা রক্ষাকালী ইলেকট্রিক। এই ডিজি থেকে পাওয়ার মিউজিক সাপ্লাই নিচ্ছে। এখানে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এই ডিজির ব্যাপারে। এখান দিয়েই পাওয়ার মিউজিক সাপ্লাই নিচ্ছে। এই ক্যান্টারে করে বন্ধুরা এসছে পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। এই ক্যান্টারে করে দেখুন বন্ধুরা, যে বক্স সামনেই। মিউজিকের গাড়িতে ব্যাক করে চলে এলাম এমআর মিউজিকের সামনে। দেখুন বন্ধুরা, এই রাস্তা দিয়ে সোজা এলেই সামনে পড়ে তোমার এমআর মিউজিক। চলো যাই যাক এমআর মিউজিকের সামনে। বন্ধুরা রোড শো করার জন্য একদম ফুল ফিটিং তৈয়ার এমআর মিউজিক, পাওয়ারের সাথে পুরো কম্পিটিশান করার জন্যে ফুল তৈয়ার। আর এই হচ্ছে ডিজি, এই ডিজিতে সাপ্লাই নিচ্ছে প্রতিমা কাকদ্বীপ, এই ডিজি দিয়ে সাপ্লাই নিচ্ছে এই এমআর মিউজিক। এমআর মিউজিকের মেশিন সেটআপ দেখুন, স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে র্যাক পরিচালনা করছে। তো মেগা দিয়ে বন্ধুরা বেশ পরিচালনা করছে এমআর মিউজিক। এটা অপারেটর দাদাভাই এমআর মিউজিককে অপারেট করছে খুব সুন্দরভাবে। আর এখানে আছে এমআর সাউন্ডের special dot finger pressure board. বন্ধুরা এমআর কাছে ব্যাক করে চলে এলাম জিএস মিউজিকের সামনেই। জিএস মিউজিকও ভ্যানে উঠবে একদম এই রূপ নিয়েই। তো এখন ফিটিং হচ্ছে ভ্যানেতে, পুরো সাউথ অ্যান্ড মেদিনীপুরের সাথে কম্পিটিশান হতে চলেছে। এও পুরো ফুল তৈয়ার হচ্ছে কম্পিটিশান করার জন্যে। তা চলো বন্ধুরা, কম্পিটিশান ভিডিও তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা জিএস মিউজিকের মেশিন সেট আপ দেখুন, এখানে এটিআই আছে একটা, যে বেশ পরিচালনা করছে। একটা সি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সি আছে এখানে। এখানে special dot finger pressure board, এখানে আউজার মেশিন আছে, এইগুলো দিয়ে র্যাক পরিচালনা করছে আউজার স্ট্রেঞ্জার দিয়ে। এই জিএস মিউজিক ফিটিং চলছে এখনও।
Power Music present Purushottampur Se. D J B M Music Center, सात mile से।